তো হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি, খুব। আর অনেক দিন পর সকালবেলা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালটা হচ্ছে জন্মাষ্টমীর দিন সকাল, আর আমি ভিডিওটা দিতেও অনেক লেট করছি। তো যাই হোক, সকালবেলা উঠেই একদম স্নান টান করে দেখো মাথা ভর্তি সিঁদুর পরে রেডি হয়ে গিয়েছি শাড়ি টাড়ি পরে। তো জন্মাষ্টমী পুজো ছিল ওই দিন, তো সকালবেলাই পুজো করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার শাশুড়ি মা আর এক মামি শাশুড়ি, তারা দুজন মিলে হচ্ছে ভোগের অ্যারেঞ্জ করছে, আমিও তাদের সঙ্গে করছি। আমি এদিকে গ্যাসে করছি আর ওদিকে ওরা কাঠের উনুনে রান্না করছিল। তো আমি এখানে গ্যাসে লুচি, তারপরে তালের বড়া এগুলো আমি ভাজছিলাম। আর ওদিকে মা হচ্ছে খিচুড়ি, তারপরে 5 রকমের ভাজা, পায়েস, এই সমস্তগুলো মা করেছে। তো তারপরে আমি চলে গেছি হচ্ছে ওপরে। আর এই যে দেখো আমার গোপু সোনার বাবা মানে আমার বর দেখো কি করেছে। আমি বলেছিলাম যে ফুল টুল নিয়ে আসতে, তো কি সুন্দর একটা মুকুট এনেছে। তো আমার তো গোপুর রূপোর মুকুট আছে, তো তারপরেও আজকের ফুলের মুকুট এনেছে। আর এটা হচ্ছে গোপুর বার্থডের গিফট বলতে পারো। তো এই জন্মাষ্টমীতে নতুন এই দুটো আমি করে দিয়েছি। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। আর এই যে দেখো এখানে আমি পঞ্চামৃত বানিয়ে নিয়েছি, ফুল তারপরে ফল টল সব বানিয়ে রেডি করেছি। এবারে গোপুসোনাকে স্নান করাবো। তো গোপুসোনাকে স্নান, আর এই যে দেখো গদিটা বানিয়ে দিয়েছে, এটা কিন্তু আমার মা বানিয়ে দিয়েছে। আর গোপুকে আজকে যে জামাটা পরাবো দেখতে পাচ্ছ, এই জামাটা, এটাও তার দিদুন বানিয়ে তার জন্য পাঠিয়ে দিয়েছে। তো আমি গোপুকে যে জামাগুলো পরাই ম্যাক্সিমাম আমার মাই বানিয়ে দেয়। আমার মা কী করে, যেহেতু সেলাই করে, তো ইউটিউব দেখে দেখে গোপালের বিভিন্ন রকম জামা আমার মা সবসময় বানাতেই থাকে আর আমাকে দেয়, আর গোপুসোনাকে আমি সেগুলো পরাতে থাকি। তো যাই হোক, জন্মাষ্টমীর জামাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আমি জানি না মা কোথা থেকে কাপড় টাপড় জোগাড় করে ঠিক করে। আর এই যে দেখো 108টা তুলসী দিয়ে তারপরে হচ্ছে পঞ্চামৃত দিয়ে স্নান করানো হচ্ছে। এই যে তার বাবা হচ্ছে তাকে স্নান করাচ্ছে।
পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ।
108টা আছে, 108 বার বলবো।
তো এই যে 108টা তুলসী পাতা, 108টা দুব্বা দিয়ে স্নান করানো হচ্ছে। তো সবাই মিলে গপুকে আমরা স্নান করিয়েছি। তো তার ঠাম্মি স্নান করিয়েছে। তারপরে এই যে দেখো আমি সাজাচ্ছিলাম গোপু সোনাকে। তো এই যে নুপুরটা পরিয়ে দিয়েছি, তাই দেখাচ্ছিলাম একটু ভিডিও করে। তো খুবই সুন্দর লাগছে, জানি না কেন, মানে আমার তো মানে ভালোই লাগছিলো। আর আমার শাশুড়ি বসে বসে ইয়ার্কি মারছিল যে অত দেখো না, নজর লেগে যাবে। তো যাই হোক, খুবই ভালো লাগছিল গোপুরে দেখতে। এই যে তাকে বসিয়ে দিয়েছি, দেখো আমি এই ভিডিওটা আবার লম্বা করে নিয়েছি, এই জন্য এমন ছোটো হয়েছে। তো এই যে সমস্ত রকমের ভোগ যতটুকু সম্ভব হয়েছে বানিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখো আরতি করলো আমার শাশুড়ি মা, মানে পুজো টুজো হওয়ার পরে বেশ সুন্দর করে ঠাকুরকে আরতি করলো। তাই ভাবলাম যে ভিডিও তো সবসময় করা হয় না, এই জিনিসগুলো মেমোরি হিসাবে থেকে যাবে আমার কাছে। তো সেই জন্যেই আবার এই ভিডিও ক্লিপগুলো নিয়ে রেখেছিলাম আর এই ভিডিওটা করে আবার আপলোড করছি। তো আমার শাশুড়ি আরতি বা বরণ খুব সুন্দর করে করে, তো খুব সুন্দর করেই আরতি করেছিল ওই দিনকারে। তো তোমরাও বলো কেমন হয়েছে। তো অনেক দিন ধরেই ভিডিওটাতে ভয়েস দেবো, সেটাও দেওয়া হচ্ছে না। তো আজকে মনে হলো যে ভিডিওটা করে দিই, ভুল ত্রুটি ক্ষমা করো, মানে কি বলবো আর কি, খুব র্যান্ডাম আমি ভিডিওটা করে রাখছি জাস্ট ফর মেমোরি। আর জানোই তো আমাদের বাড়ি মা আছে, মায়ের মূর্তি আছে বড়, তো মায়েরও পুজো হয়েছে, মানে একসঙ্গে সব ঠাকুরেরই পুজো হয়। তো আরতি দেখো আমাদের প্রায় শেষ পর্যায়ে। তারপরে নিচে এসে সবাইকে ভোগ টোগ দিলাম। তো সবাই মিলে বসে ভোগ টোগ খেলো একসঙ্গে। আর তারপরে আমি চলে গেছি ওই বাড়ি, মানে আমার বাপের বাড়ি। তো ওই বাড়ি যাওয়ার প্ল্যানিং ছিল না, মা ডাকলো ফোন করে যে তোর পুজো যখন হয়ে গেছে তাড়াতাড়ি সকাল সকাল পুজো দিয়ে নিয়েছিস, তাহলে এই বাড়ি চলে আয়, আমিও তো পুজো করব। তো যাই হোক, আমার ওই 4টে 4:30 মতো বেজে গিয়েছিলো পুজো টুজো করতে এই বাড়িতে। তো তারপরে আমি চলে গেছি মার কাছে। তো মার কাছে গিয়ে আবার কোমর বেঁধে নেমে পড়েছি রান্নাবান্না করতে, কারণ মাও গোপু সোনার জন্য ভোগ টোগ রান্না করছে, আর আমিও মার সাথে এবার হেল্প করতে দাঁড়িয়ে গেছি। এই যে দেখো গোপুর জন্য কত তামঝাম, হ্যাঁ 5 রকমের ভাজা, মাও করেছে সুজি লুচি, এগুলো আমি মার সাথে করে দিচ্ছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে।
তো মাও যেহেতু ওখানে একা পড়ে গিয়ে, তো আমি যাওয়াতে মার একটু হেল্পও হয়ে গেছে। তবে দেখো মার কাছে দুটো গোপাল, তো মাও একে একে স্নান করালো। আর অ্যাকচুয়ালি মার কাছে দুটো না, আরও একটা গোপু আছে, সেটা এখনও আসেনি। তো পাশের বাড়ির কাকিমারা মানে পুজো দেয়নি এবছর, তো মার কাছে দিয়ে গেছিলো ওদের বাড়ির গোপালটা, আর সঙ্গে সব কিছু কিনে গোপালের ড্রেস ট্রেস কিনে দিয়ে গিয়েছিল। তো মাই পুজো করেছে আর মার সঙ্গে আমি। তো দেখো কারেন্ট চলে গিয়েছিল, ওই জন্য আবার লাইট জ্বালিয়ে নিয়ে পুজো করছিলাম। তো তারপরে একে একে দুই গোপুসোনাকে আমি সাজালাম। তখনও আরও এক গোপুসোনা এসে পৌঁছায়নি, তো তার জন্য ওয়েট করা হচ্ছিল। আমি দুজনকে স্নান করিয়ে রেডি করিয়েছি, আর একজনের অপেক্ষায় বসছিলাম। আর এই যে দেখো গ্রিন কালারের ড্রেস পরা, বুঝতেই পারছো আমার গোপুর ড্রেসের কালারের, এটা হচ্ছে আমার মায়ের গোপু। তো মা হচ্ছে কি করেছেন, দুজনের জন্য বেশ মানে ম্যাচিং করে, এই বাড়ির গোপুও ম্যাচিং মানে গ্রিন, আর ওই বাড়ির গোপুও গ্রিন। তারপরে এই যে প্রসাদ তোসাদ আমরা খেলাম। এদিকে মার হচ্ছে খাওয়া দাওয়া লুচি ঘুগনি। আর রাত্রেবেলা আমাদের জেরির অবস্থা দেখো, হঠাৎ করে এসে কিভাবে আদর খাওয়ার জন্য শুয়েছে। মানে ও যে এত আদর খেতে পছন্দ করে। তো আমাদের খাওয়া দাওয়ার পরে আমরা জাস্ট, এটা ভাইয়ের বন্ধু আর ওর বউ, তো ওরা ছিল বাড়িতে ওই দিন করে। তো আমরা জাস্ট বসে গল্প করছিলাম, আর জেরি এসে দেখো কিভাবে শুয়ে রয়েছে। ও অ্যাকচুয়ালি মনে করছে যে আমার ভাই বসে আছে, ভাইয়ের কাছে আদর খায় ওইভাবে। আর ওদিকে জ্যাককে সরিয়ে রাখে, কারণ জ্যাক কাছে আসলেই সমস্যা, জ্যাক আসলেই জ্যাককে কামড়ে দেয়। তো এটা হচ্ছে তার পরের দিনের ভিডিও। বিকালবেলা আমি আর ভাই হঠাৎ করে বেরিয়ে পড়েছিলাম আর ক্যামেরাটা অন করে ফেলেছি। তো কেন জানি না মনে হলো ক্যামেরাটা অন করি, কারণ ওয়েদারটা এত সুন্দর ছিল, ক্যামেরা মানে অন করার লোভটা আর সামলাতে পারিনি। মানে মনে হচ্ছিল যে একটু ফটো তুলি, একটু ভিডিও করি, যে আমি জানি মানে ফোনের ক্যামেরাতে কতটা বোঝা যাচ্ছে জানি না, বাট এত সুন্দর ওয়েদারটা ছিল। এখন ভিডিওটা দেখতে গিয়ে মনে হচ্ছে যে আমার ক্যামেরাটা একটু মুছে নিলে ভালো হতো, কোনো কারণে ঘোলা ছিল। এত ক্রিস্টাল ক্লিয়ার ওয়েদারটা ছিল ওই দিন, মানে আমি জাস্ট ভিডিও করার লোভ সামলাতে পারিনি। এত সুন্দর চারিদিকে হচ্ছে ধান জমিগুলো সব জলে ভরে গেছে মনে হচ্ছে, মানে ঝিল রাস্তার চারিপাশে। আর তার মধ্যিখান থেকে আমরা <laughs> দুই ভাই বোনে যাচ্ছি। আর এই দেখো, এটা আমাদের ক্যানিংয়ের লর্ড ক্যানিং। তো লর্ড ক্যানিংয়ের হাউস যেটা বলে, ক্যানিংয়ে অনেকেই দেখতে আসে, তো সেটা। আর এটা নাকি ভাইরাল মৌখালি ব্রিজ। তো মৌখালি ব্রিজ জানি, তবে এটা ভাইরাল হয়েছে সেটা আমি জানতাম না। তবে এখন শুনছি যে ভাইরাল মৌখালি ব্রিজ। আর এখানে হচ্ছে আমাদের বৃদ্ধাশ্রম, আমাদের এমএলএ করেছে আর কি, ক্যানিংয়ের নতুন বৃদ্ধাশ্রম হয়েছে। তো আমরা জাস্ট ওই ব্রিজের ওপরে গিয়ে একটু নদীর হাওয়া খাচ্ছিলাম, নোনা হাওয়া।
মানে নদীর হাওয়াটা খেতে যে এত ভালো লাগছিল। তো যাই হোক, ওখানে বেশ অনেকক্ষণ টাইম স্পেন্ড করলাম। আর ওরা দুজন ট্রেনে করে এসেছিলো অন্য একটা কাজে, তারপরে আমরা আছি শুনে ওরা দুজনও এখানে এসছে। তো যাই হোক, সবাই মিলে বেশ আড্ডা টাড্ডা দেওয়া হলো। তারপরে আমি আর ভাই অনেকক্ষণ ধরে বাইক চড়ছিলাম, আর ও এখানে গিয়ে বেশ উদাস হয়ে বসেছিল আর কি, দাঁড়িয়েছিল। তো যাই হোক, প্রচুর ভিড়, এরপরে আমি তোমাকে ভিড়টা দেখাচ্ছি। তো আজকের ভ্লগটা এইখানেই শেষ করে দেব। তো কেমন লাগলো তোমাদের একটু জানিও, যদি ভালো লেগে থাকে একটা কমেন্ট করে যেও, সেটা দেখলে আমারও ভালো লাগবে। তো দেখো দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু সন্ধ্যা হয়ে গেছে। তো ভাইকে বলেছিলাম যে চল আমরা একটু বাইক নিয়ে ঘুরি। তো যত সন্ধে হচ্ছে তত দেখছি ভিড় বেড়ে যাচ্ছে। কেন ভাইরাল মৌখালি ব্রিজ বলেছি দেখো। তো এত ভিড় হয়েছে, এত ভিড় হয়েছে, আমরা পুরো জায়গাটা লাস্টে ঘুরতেই পারিনি। তো চলে এসেছি, মানে ভিড় দেখে ভাই আমাকে নিয়ে চলে এসেছে, বলছে চল এখানে আর থাকা যাবে না। তো যাই হোক, ভিডিওগুলো যদি ভালো লাগে তো প্লিজ সাবস্ক্রাইব করো, আর না করলে না করো, ভিডিওটা দেখো তাহলেই হবে। তো যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই এন্ড করে দিলাম। কেমন লাগলো অবশ্যই জানিও। তো বাই বাই সবাইকে। আর এতক্ষণ ধরে আমার বকবক শোনার জন্য thank you, পুরো ভিডিওটা দেখার জন্য।